ডক্টর দীপশ্রী পালকে আমাদের মধ্যে পেয়েছি। পশ্চিমবঙ্গ প্রফেশনাল সিঙ্গার অ্যাসোসিয়েশনের প্রখ্যাত শিল্পী, উনি পরপর প্রকাশিত হয়ে চলেছেন ওনার একের পর অ্যালবাম ও ফিল্মের গান। গীতিকার হিসেবে উনি একের পর এক গানের বই প্রকাশ করে চলেছেন। দুশো একটি লেখা গানের বই গানের ভুবন নামে প্রকাশিত করেছেন কলকাতা বইমেলাতে। পরবর্তী এক হাজার একটি লেখা গানের বই ওনার প্রকাশ হতে চলেছে। ইন্ডিয়ান পারফর্মিং রাইট সোসাইটির উনি সক্রিয় গীতিকার ও সুরকার। সুরকার ও সঙ্গীত পরিচালক হিসেবে পরপর বিভিন্ন গান প্রকাশ করে চলেছেন বিভিন্ন অ্যালবাম ও ফিল্মে। অভিনেত্রী হিসেবে উনি পারদর্শী। দীর্ঘ বছর ধরে ভারতের উল্লেখযোগ্য নাট্য সংস্থা বহুরূপীতে অভিনয় করে অভিনয় দক্ষতার ছাপ রেখেছেন চৈতন্য নাটকে। গান ও রাধার ভূমিকায় দীর্ঘ বছর উনি অভিনয় করেছেন। আমরা ওনাকে ফিল্মেও দেখতে পাই, একের পর এক ফিল্মের কাজে উনি যুক্ত আছেন। বর্তমান শিক্ষা ব্যবস্থার উপর ফিল্ম ব্রোকেন ড্রিম প্রকাশিত করেছেন নন্দন প্রেক্ষাগৃহে ও বিভিন্ন হলে, যা অতি উন্নত মানের ফিল্ম। ফিল্মের গান রচনা ছাড়াও ফিল্ম নির্মাণের কাজ করেও চলেছেন উনি। এছাড়াও শিক্ষিকা হিসেবে উনি সরকারি উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষিকা, দীর্ঘ বছর ধরে শিক্ষকতা করে আসছেন। এত বহুমুখী প্রতিভার অধিকারিণী সঙ্গীত ভারতী ডক্টর দীপশ্রী পালের সদ্য প্রকাশিত হলো তার নাম ও ছবিসহ ভারত সরকারের ডাক টিকিট। আমরা আমাদের মধ্যে ডক্টর দীপশ্রী পালকে পেয়ে আমরা বিশেষভাবে অনুপ্রাণিত এবং আনন্দিত। দু হাজার তেইশ এবং চব্বিশ সালের ওনার প্রাপ্ত সাম্মানিক পুরস্কারগুলি হল লতা মঙ্গেশকরের নামাঙ্কিত সম্মান, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় স্মৃতি পুরস্কার, মহানায়ক উত্তম কুমার সম্মান, মান্না দে অ্যাওয়ার্ড, বিদ্যাসাগর সম্মান, সঙ্গীত মহাসম্মান, বাংলার গৌরব সম্মান, বিশ্ববঙ্গ নারী সম্মান, রবীন্দ্র স্মৃতি পুরস্কার সম্মান, বর্ষসেরা সম্মান, কলম সম্মান, ভি বালসারার অ্যাওয়ার্ড, এক্সেলেন্সি অ্যাওয়ার্ড। এতগুলো উনি পুরস্কার পেয়েছেন। আমরা খুব গৌরবান্বিত যে আজকে ওনাকে আমাদের মধ্যে পেয়ে। আমরা ওনার কাছ থেকে তো কিছু শুনবই, আমি চাই উনিও দু একটি কথা আমাদের বলুন, ওনার কর্মজীবন নিয়ে আমাদের কিছু শোনালে আমরাও একটু অনুপ্রাণিত হব।
নমস্কার। আজ এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে হচ্ছে। এত সুন্দর আন্তরিকতা এবং এত সুন্দর একটা শিল্প বিস্তারের আয়োজন এখানে হয়েছে। কৃষ্টিকল্প সৃষ্টি সংস্থা, এরা নাটক আজকে এখানে যাত্রা মঞ্চস্থ করবেন, তিন ঘন্টার খুব ভালো নাটক। এইখানে আমাকে আসতে বলেছেন ওনারা অতিথিরূপে, আর আমার কথা তো সব বলেই দিয়েছেন। খুব আনন্দিত এবং অনুপ্রাণিত এনাদের সমস্ত ব্যবস্থা দেখে। উপস্থিত সকলকে আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি এই বসন্তের উপরে একটু কবিতা লিখেছি, আজকে সেটুকুই বলি। সদ্য এই কবিতাটি আমি লিখলাম এই বসন্ত উৎসবে। কবিতার নাম রঙিন বসন্ত। চারিদিকে আজ শুধু রঙের বাহার, জানি না এ জগতে কে বা কাহার। যুগে যুগে মন তবু ওঠে গো মেতে, প্রজাপতি মন চায় হারিয়ে যেতে। আলো আঁধারের এই নিত্য খেলায় দুলে যায় দুদিনের এই যে দোলায়। সুর আর সুরভিতে হৃদয় উতল, সাত সুরে ভরা ওগো এই ধরাতল। সুরে সুরে সুর নদী যায় বয়ে যায়, সেই সুরে মালা গেথে পরাবো তোমায়। চোখের জলের ধারা আজ মানে না, হৃদয় যমুনা কেন বাঁধ মানে না। আকাশে ধরায় আজ রঙের খেলা, মনে হয় আজ সেরা বিরহ বেলা।
প্রাণের আকুতি সব রঙেতে মিলাই, সেই রঙে ছবি এঁকে যাই চলে যাই। সপ্ত সুরের ভেলা আজিকে ভাসাই, সুর মোহনাতে সব ফিরে যদি পাই। আরেকটি কবিতা লিখেছি বলে আজকে আমি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি আমার পাশের। মধু বসন্ত, চারিদিকে শুধু রঙের ফাগুন, শুধু তারই পাশে বিরহ আগুন। জ্বলে যায় প্রাণ, নেই যেন গান, মন ভ্রমরার নেই মধুপান। এ আলো আশা চিরস্রোতে ভাসা, শুধু ক্ষণিকের কত ভালোবাসা, কত বিশ্বাস, কত প্রত্যাশা, কত আশা পাশে রয়েছে দুরাশা। যুগে যুগে শুধু আসা যাওয়া ভবে, অমর জগতে কেউ কি গো রবে? তবু আজ কি সুবাস মলয় বাতাস, দেখি বসুন্ধরার নব নব সাজ। রামধনু রাঙা সূর্যের তাজ, উদাসীন মন ভোলে সব কাজ, নেই যেন আজ কোনো লোকলাজ। ওগো বসন্ত এ কি তব সাজ? রঙে রূপে ভরা উতলা এ ধরা, শিহরিত মন যেন পাগল পড়া, অপলক আখি কেন নিদ হারা। বিরহ মিলন শুধু অনুক্ষণ, ভালোবাসা ভরা এই তো জীবন। নমস্কার।
আমরা ঠিক ঠিক হ্যাঁ thank you. ছবিটা হ্যাঁ হ্যাঁ আমরা গৌরবান্বিত যে এই মুহূর্তে
গ্রহণ করে কৃতার্থ বোধ করছি নিজেকে এবং সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানালাম।
আমাদের আরেক আরেকটু একটু স্মারক তার হাতেও তুলে দেবো। মেমেন্টোটি তুলে দেওয়ার জন্য ডক্টর দীপশ্রী পালকে আমি অনুরোধ করব। হুম হুম ও ঠিক আছে, সবই একই। এই মুহূর্তে ডক্টর দীপশ্রী পাল মেমেন্টোটি তুলে দিচ্ছেন কল্পমণ্ডলের উত্তরসূরি তারই সন্তানকে, সন্তানের হাতে। আজ আমরা গৌরবান্বিত তাকে আমাদের এবং কল্পদাকেও এই মুহূর্তে স্মরণ করার একটা সুযোগ পেয়ে গেলাম আমরা। আমরা আরেকজন আছেন, তিনি এখনো এসে পৌঁছননি, কাইন্ডলি বসুন। এসে।